আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখ, এটা একবারে নতুন রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো আমার রান্নাঘর রান্নাবান্না চ্যানেল থেকে স্বাগতম জানাই। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে তরকারি দেখে নিয়েছেন যে কালারটা কীরকম আসছে বা কীরকম রান্না করেছি। তো এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। তো ডিম সিদ্ধ করে ডিমটা আমি মধ্যখানে একটু কেটে নিতেছি, মানে দুই ভাগ করে নিলাম। তো নিয়ে এখন আমি এটা এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু হালকা ভেজে নিব। এই রান্নাটা অনেকে খায় বা অনেকে খায় না জানি না, তবে এটা আমি নিজেই তৈরি করেছি, তো অনেক মজার হয়েছিল। তো আপনারা চাইলে রান্না করতে পারেন। তো ফুল রেসিপিটা দেখতে থাকেন। তো এখানে ডিমটা এখন ভেজে নিব একটু হালকাভাবে, বেশি একটা ভাজবো না যেহেতু। তো এখানে একটু আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিলাম যেন কালারটা আসে একটু। তো দিয়ে এখন ভালো করে এটা একটু ভাজতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা এভাবে রান্না করে খেতে পারেন, অনেক মজার, অনেক মজার। তো এটা খুবই সাধারণভাবে রান্না করা হয়, সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণভাবে। তো এটা এখন আমি উঠাই নেব ডিমটা। ডিমটা উঠাই নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো ওই তেলেই। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটা একটু ভালো করে তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে এখানে আমি একটু আদা রসুন পেস্ট দিব, খুবই সামান্য পরিমাণের। তো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিন্তু এখানে একটু হালকা পানি ইউজ করছি, কারণ মশলাটা পুড়ে যাবে, একটু হালকা পানি দিলাম। দিয়ে এখন মশলাটা এখানে সব কিছু দিব আমি, গুঁড়া মশলা যেগুলো লাগে। তো এখানে লবণ দিয়ে দিলাম, একটু জিরা গুঁড়া দিলাম, এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল অনুযায়ী। তো এখানে হলুদ গুঁড়া দিয়ে এখন মশলাটা ভালো করে কষাইতে হবে। তো মশলাটা কষাইতে থাকে, মশলাটা একটু কষাইতে হবে ভালো করে যেন কোনো স্মেল না থাকে। তো মশলা কিন্তু আমার প্রায় কষানো শেষ, দেখতেই পাচ্ছেন যে কালারটা অন্যরকম হয়ে গেছে। তো এখানে আমি ডিমটা দিব, ভাজা ডিমটা যেটা রাখছিলাম তুলে, তো সেই ডিমটা আমি কিন্তু এখানে দিয়ে দিব। দিয়ে এখন একটু নাড়াচাড়া দিব, মানে উল্টে দিব যেন ভেঙে না যায়, কারণ এটা তো মাঝখানে আমি অর্ধেক করে দিয়েছি, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো এটা যেন না ভাঙে তা আমি একটু কষাই নিয়ে পানি দিয়ে দিলাম, ঝোল পরিমাণ যতটুকু লাগে। তো পানিটা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। তো এখানে দেখলাম যে বলক চলে আসছে। তো এখানে মেন জিনিসটা যেটা, এটা আমি এখন দিয়ে দিব এখানে। তো বড়া বড়া ভাজার রেসিপি আর আমি দিলাম না, কারণ বড়া ভাজার রেসিপি অলরেডি আমি দিয়ে ফেলেছি চ্যানেলে, তো আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম বড়াটা, কারণ এটা মাছ দিয়ে রান্না করলে বিশেষ করে বেশি মজা হয় আমার কাছে মনে হয়। যেহেতু আমি রান্না করে এর আগে খাইছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে ওটা শেয়ার করি। তো আপনারা আবার এভাবে রান্না করে খেতে পারেন যেন। তো সেই যে কথা সে কাজ, তাই রেসিপিটা আমি দিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো ভালো লাগলে অবশ্যই এভাবে রান্না করে খেতে পারেন। তো আমি একটু বেশি বকবক করে কেউ কিছু মনে করবেন না কিন্তু। তো এখানে আমি ঢাকা উঠে দেখলাম যে প্রায় তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি ধনে পাতা দিয়েছিলাম, কথা বলতে বলতে এটা বলা হয়নি। তো এখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম ফ্লেভারের জন্য।
তো এটা কিন্তু তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, মানে একটু ঝোল ঝোল রাখতে হবে এটা, কারণ বড়া যেহেতু এটা কিন্তু রসটা টেনে নিবে, মানে ঝোলটা টেনে নিবে। তো এখানে বেশি একটা ঝোলটা কমাবো না, বিশেষ করে একটু ঝোল রাখতে হবে, নাহলে খাওয়ার সময় কিন্তু ঝোলটা টেনে নিবে। তো এখানে কিন্তু তরকারিটা হয়ে গেছে। তো এটা আমি নামাইতে গেছি, নামাইতে গিয়ে তো হাতে অনেক বেশি গরম লাগছিল, তো এটা আমি নামাই নিলাম। তো তরকারিটা হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।